এই gungun, একটা জিনিস খেলবি?
কি খেলবে মামা?
আমার সাথে চল, একটা জিনিস চড়াবো তোকে।
কি চড়াবে মামা?
গাড়ি চড়াবো, গাড়ি, আমার সাথে চল।
চড়ছি আমি সুপারি পাতার গাড়ি, মজা লাগে ভারী। আরো জোরে টানো বাবা। চড়ছি আমি সুপারি পাতার গাড়ি, মজা লাগে ভারী।
হায় রে স্মৃতি মধুর ছোটোবেলা, কতই না মধুর ছিল সেই দিনগুলো। সুপারি পাতার গাড়ি, ডাঙ্গুলি খেলা, কোনো এক দুপুরের বাঁটুল দিয়ে আম পাড়া, তারপরে সেই আম থেতো করে নুন দিয়ে খাওয়া, কি মধুর লাগতো তখন। ঝাঁপ দিয়ে পুকুরে স্নান করা, কলা গাছের ডাল দিয়ে চটপটি খেলা, গুলি খেলা, বড়শি দিয়ে মাছ ধরা। এখন সবই আমার কাছে স্মৃতি। এখন আমি বয়োবৃদ্ধ, শুধু সেই মধুর স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা। কি হলো, কি হলো দিদিভাই?
ও দাদু, মামা ফেলে দিয়েছে।
ও লাগেনি লাগেনি, ও কিচ্ছু হবে না।
কি লেগেছে আমার পচা মামা।
তুমি মাটিতে একটা জোরে মেরে নাও তো, দেখবে ঠিক হয়ে গেছে।